পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটি থেকে পূর্বের ভিডিওতে 1, 2, 3 এই তিনটি গুণ অঙ্কের সমাধান করে দেখানো হয়েছে। আজকে আলোচনা করা হবে 4, 5, 6 এসব। তাহলে 4 নাম্বার আছে 506কে 294 দিয়ে গুণ। তাহলে 4 নাম্বার প্রশ্ন আগে তুলে নেওয়া যাক। সেটা হলো 506, 506 এটাকে গুণন হচ্ছে কত? 294 দিয়ে, 294। এখন গুণ করলে প্রথমে আগে এই ডান পাশ থেকে গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে 6কে গুণন করলে 4 6 24-এর 4, হাত থাকে 2, 4 0 0, 0-র সাথে 2 যোগ করলে 2, আর 4 5 20। এবার এক ঘরের কাজ শেষ, এক ঘর কাটা। 9 দিয়ে 6কে গুণন করলে 6 নং 54-র 4, হাত থাকে 5, 9 0 0 আর ওই 5-এর 5ই, 5 নং 45। এবার আর এক ঘর কাটা, 2 দিয়ে 6কে গুণন করলে 6 দুগুণা 12-র 2, হাত থাকে 1, 2 0 0, 0 আর 1-এ ওই হাতের 1, আর 5 দুগুণা 10। এবার যোগ করা যাক। তাহলে 4 2 আর 4-এ 6, 5 আর 2-এ 7, 2 আর 5-এ 7 আর 1-এ 8, 4 0 4 আর এই 1। তো এটাই হলো 4 নম্বরের উত্তর। তাহলে কত আসলো? 1,48,764। এটা হলো 4 নম্বরের উত্তর। এবার 5 নাম্বারটা দেখা যাক। 5 নাম্বার কত? 417কে 802 দ্বারা গুণন। তাহলে 5 নাম্বার 417কে কত দ্বারা গুণন? 802। তাহলে নিচে লিখলাম 802, এরপরে টান আর গুণ চিহ্ন। তাহলে প্রথমে 2 দিয়ে 7 দুগুণা 14-র 4, হাত থাকে 1, 2 1-এ 2 আর 1-এ 3, আর 4 দুগুণা 8, এক ঘর কাটা। 0 দিয়ে কাউকে গুণন করলে শূন্যই হয়, তাহলে 0 দিয়ে 7কে গুণন করলে 0, 0 দিয়ে 1কে গুণন করলে 0, 0 দিয়ে 4কে গুণন করলেও 0। এবার আরেক ঘর কাটা, 8 দিয়ে 7কে গুণন করলে 7 8টা 56-র 6, হাত থাকে 5, 8 1-কে 8 আর 5-এ 13-র 3, হাত থাকে 1, 4 8টা 32 আর 1-এ 33। এবার টান দিয়ে সবগুলো যোগ করতে হবে। তাহলে 4-এর 4ই, 3 আর 0 3, 8 আর 6-এ 14-র 4, হাত থাকে 1, 1 আর 3-এ 4, এই 3 আবার এই 3, তাহলে এই যে 3,34,434, এটা হলো 5 নম্বরের উত্তর। এবার আমরা 6 নম্বর করব। তাহলে 6 নম্বর কত? 309কে 207 দিয়ে গুণন। 6 নম্বর হচ্ছে 309 গুণন 207। তাহলে 309 উপরে লিখতে হবে আর নিচে হলো 207। এই যে 309 গুণন 207।
এবার টান দিয়ে এখানে গুণ চিহ্ন দিয়ে গুণ করতে হবে। তাহলে 7 দিয়ে 9কে গুণ করলে কত হয়? 7 নং 63 3, হাত থাকে 6, 7 0 0, 0 আর 6 6, 3 7 21। এবার এক ঘর কাটা, 0 দিয়ে কাউকে গুণন করলে শূন্যই হয়, তাহলে 0 দিয়ে 9কে গুণন করলে 0, 0 দিয়ে 0কে গুণন করলেও 0, 0 দিয়ে 3কে গুণন করলে 0। আরেক ঘর কাটা, 2 দিয়ে 9 দুগুণে 18 8, হাত থাকে 1, 2 0 0 আর হাতের 1 মিলে 1, আর 3 দুগুণা 6। এবার টান দিয়ে যোগ করা হোক, এই 3 6 আর 0 6, 1 আর 8 9, 2 আর 1 3, আর এই হলো 6। তাহলে এই 63,963, এটাই হলো 6 নাম্বার গুণের গুণফল।